আসলেই চিন্তা ছিল এই ফুলটা যখন ফুটবে সেই সময় একটা ভিডিও করার, কিন্তু কাজে একটু ব্যস্ত থাকার কারণে ফুল যখন ফোটা শুরু করে সেই সময়টা লক্ষ্য করে নেই। ফুলগুলো ফোটা শেষ হলে তারপরে মনে হয় যে আমার তো ভিডিও করার কথা ছিল, তখন কি আর করার, এই ফোটা ফুলেরই ভিডিও করতে হলো। তো পরবর্তীতে এই ফুলের আবার যখন কলি বের হবে সেই সময়টাতে ফুলটা ফোটার একটা ভিডিও করার হচ্ছে চেষ্টা করব। যদিও ভিডিওগুলো করা অনেক সময় সাপেক্ষ বিষয়। এখানে তিনটা ফুল পাশাপাশি আছে, দেখেন এখানে হচ্ছে দুইটা ফুলগুলো হচ্ছে অনেক সুন্দর হয়ে ফুটছে এবং তিনটা একত্র করার চেষ্টা করছি এবং থাকছে না। দেখেন এই যে দুইটা, আবার একটা নেমে যাচ্ছে, আর একটু পরে দেখেন তিনটা, এই যে এই সাইড থেকে একটা, ডান সাইডে একটা, বাম সাইডে এই যে তিনটা, তিনটা দেখেন অনেক সুন্দর লাগতেছে।